আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি আখি হাউজের পক্ষ থেকে ঈদ কালেকশন নিয়ে প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর অথেন্টিক দুবাই লেসের চমৎকার কি পার্টি বোরকা থাকবে আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত থেকে ফেল কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা কোটির পোষণটা খুবই বড় ঘের হবে জুম সবাই পরিচিত এটা খুবই প্রিমিয়াম একটি দুবাই যেটা বডি জুড়ে থাকবে ক্র্যাপ যার বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না ফ্রি সাইজের বডি শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাইলে যেটা সুইং এর মাধ্যমে ফেব্রিক্স সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা স্লিপস হচ্ছে হুরাম স্লিপস দেখতে পাচ্ছেন যথেষ্ট ঢোলা একটি স্লিপস পাবেন এটার প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে অথেন্টিক দুবাইলে অ্যাভেলেবেল পাবেন দেখতে পাচ্ছেন আর এটার সাথে কি কি থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি টোটাল চার পার্টের একটি সেট যেখানে আমরা দিচ্ছি একটি হোয়াইট কালার এর সলিড ইনার দেখতে পাচ্ছেন ফুল স্লিভস এর লুফ প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্স সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা এবং প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে আমরা দিচ্ছি জুম ফেব্রিক্স ফুল কভারেজ ফ্রি সাইজের এই ওনা হিসাব দেখতে পাচ্ছেন হিজাবের একটি লেয়ারে আপনার অথেন্টিক দুবাই লেসটা পেয়ে যাবেন ফ্রি সাইজের এই অর্ণা হিজাব সহ আমরা টোটাল এই চার পিসের এই অনলাইন ভাইরাল সেটটা দিচ্ছি পার্চেস করতে সরাসরি আমাদের আপনার লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান ফেব্রিক্স কোয়ালিটি ফেব্রিক্সের কোয়ান্টিটি সব কিছু যাচাই করে পার্চেস করার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর ট দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু লাইট নোট কালারটা পারচেস করতে পারেন সেম ডিটেলস থাকবে আমি ডিটেলসে যাচ্ছি না জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটার সাথে এক্সট্রা কোডি খুবই গর্জিয়াস বডি ফিটিং এর জন্য লুপ এখানে হোয়াইট কালারের ফুল স্লিভস এর এবং হিজাব সহ চার পিসের একটি সেট মাত্র 2800 টাকায় এবং এর প্রত্যেকটা কালারের তিনটা সাইজ अवेलेबल হবে সাইজগুলো হচ্ছে 52 54 এবং 56 খুবই চমৎকার আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা একদমই ইউনিক কালার এবারে ঈদ কালেকশনে যারা যাচ্ছেন ইউনিক কিছু পারচেজ করতে তারা কিন্তু এই গোল্ডেন কালারটাকে পারচেজ করতে পারে দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে গোল্ডেনটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা আমাদের কাছ থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি মতো বা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন খুবই গর্জিয়াস একটি কালার আমার হাতে হোয়াইটের সাথে ডিপ মেইরুম কালারটা সেম ডিটেলসে পাচ্ছেন টাকায় আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাও কিন্তু রয়েছে সেম ডিজাইনে দেখতে পাচ্ছেন মাত্র আটাইশো টাকার মধ্যে জুম ফেব্রিক্সের গর্জিয়াস কোর্টি একটি অরুণা হিজাব বেল্ট এবং হোয়াইট কালারের একটি ইনার সহ আপনার সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র আটাইশো টাকায়